আসসালামু আলাইকুম। সকলের মনে এখন একটাই অস্থিরতা, একটাই প্রশ্ন এবং একটাই স্বপ্ন, মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট। সেটার প্রশ্ন হচ্ছে কয়টার সময় বা কখন রেজাল্ট প্রকাশ করবে। তো আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করবে। সেটার মানে স্পেসিফিক কোনো টাইম নাই, এখনও করতে পারে, একটু পরেও করতে পারে, তবে আজকে বিকেলের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশ করবে। রেজাল্ট কীভাবে জানা যাবে, আপনারা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, বেল বাটনটি অন করে রাখুন। ইনশাল্লাহ রেজাল্ট দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা পিডিএফ ফাইল আকারে আপনার মেরিট লিস্ট বা অপেক্ষমান তালিকা প্রকাশ করবো। একই সাথে আপনি রোল নাম্বার দিয়ে রেজাল্ট কীভাবে দেখবেন সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। তাই আপনাদের বলতে চাই, রেজাল্ট এখনও কিন্তু আসেনি বা প্রকাশ হয়নি। খুব যদি চিন্তা হয় বা টেনশন হয়, অজু করে নামাজে বসেন, আল্লাহর কাছে ভালো এবং উত্তম কিছু চান। কেননা একমাত্র দেওয়ার মালিক সেটা হচ্ছে আল্লাহ, এবং আল্লাহ উত্তম পরিকল্পনা পরিকল্পনাকারী, সবচাইতে বেশি উত্তম পরিকল্পনাকারী বা বড় উত্তম পরিকল্পনাকারী, তার উপরে কেউ নাই। তিনি সব কিছু পরিবর্তন করে দিতে পারেন আপনার চাওয়া এবং উদ্দেশ্য যদি নেক বা সৎ হয়। আপনাদের সকলের উদ্দেশ্যে দোয়া থাকবে। আপনাদের অনুভূতি আমরা বুঝতে পারছি। ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের নেক আশা পূর্ণ করবেন। মেডিকেলে ভর্তি যারা হবেন বা হওয়ার যোগ্যতা যারা অর্জন করবেন, সাদা অ্যাপ্রন জড়ায় মানবতার সেবার জন্য কাজ করবেন ইনশাআল্লাহ। এটাই আমাদের চাওয়া আপনাদের কাছে। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। রেজাল্ট খুব দ্রুত সময়ের মধ্যে প্রকাশ হতে চলেছে। আসসালামু আলাইকুম।